তাল খাওয়া হয়েছে, তালের বড়া খাওয়া হয়েছে, এখন ওই যে তালের শাঁসটা ভেতরে ওটাও খাওয়া হচ্ছে।
ওটা আলু।
সবাই খুব খেয়ে আনন্দ করছে।
ঠাকুরের পুজো দিয়ে তারপরে আমরা এখনো আছে, তবে লক্ষ্মী পুজো কালী পুজোতে সব লাগে এই শাঁস।
না, তালের শাঁসটা।
পুজো হয়েছে, তারপর প্রসাদ খেয়েছি।
মেইন হচ্ছে লক্ষ্মী পূজায় তালের আটি লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
ফুলকপি আলু ভাজা হবে, ফুলকপি আলু ভাজা আর টক ডাল।
হ্যাঁ, খুব মজা করে খাবো।
হ্যাঁ, চালতা দিয়ে টক ডাল হবে,
এই তো ফুলকপি, এই যে দাও।
ফুলকপি আলু ভাজা হবে আজকে।
তুমি ভালোবাসো?
ফুলকপি এখন কাটা হচ্ছে, আলু এখনো আসেনি,
খুব ভালোবাসি।
খেয়ে না, শীতকালে
হ্যাঁ,
ঘরে
ফুলকপি ভালো।
শীতকালীন ফুলকপি খুব ভালো লাগে খেতে। এই যে তালের আটি এসে গেছে। হ্যাঁ, আমাদের তালের
তালের শাঁস।
তাল শাঁস,
শ্বাস বড়া খেয়েছি, এখন আবার হবে তালের শ্বাস।
কাঁচা তাল দিয়ে তালের বড়া হয়েছে।
তাল শাঁস, আঁকুড়।
দারুণ খাচ্ছি।
আমরা
সকাল থেকে আমাদের দারুণ চলছে আমাদের। কি দারুণ খাচ্ছে।
খাবার পর্বই চলে যাচ্ছে শুধু।
হ্যাঁ,
চা বিস্কুট, ঘুগনি মুড়ি, তালের শাঁস।
আর সকাল থেকে খাওয়ার পর্বই চলছে।
পরে পরে আমাদের আছে।
এই তরুণ গোপালের সেবা হবে। গোপালের সেবার পরে আশ্রমে মায়েরা পাবে। রীতা দাসী গাছ লাগিয়েছে। কীর্তনিয়া রীতা দাসীর ইচ্ছা যে যেটুকু গাছ লাগাবো তাতে ফল হলে প্রথম সেই ফল আমাদের গোপালের দেব, তারপরে মা মনসা দেবী পাবে। মা মনসা, ভোলানাথ, সদাশিব।
একটা ভোজন আমাদের সামনে, আমরা খুব খুশি। আজকে তরুল দিয়ে এই যে সবজিটা বানানো হয়েছে, এটা খুব সুন্দর, এটা তেতো এবং এটা শরীর পক্ষে উপযোগী। আর এর সাথে রয়েছে ফুলকপি, আলু ফুলকপি দিয়ে ভাজা, চাটনি পাতা দিয়ে শুক্তো, তরুল দিয়ে খুব ভালো। আর এটা আমাদের এখানে যে গাছ রয়েছে সে গাছের থেকে আজ পাড়া হয়েছে, পেড়ে পরে এই সবজিটা তৈরি করা হয়েছে, খুবই ভালো। এর সাথে রয়েছে আপনার মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে একটা বাঁধাকপি সুন্দরভাবে বানানো হয়েছে। প্রদীপবাবু উনি লক্ষ্মীকান্তপুরে থাকেন, লক্ষ্মীকান্তপুর থেকে চালতা কিনে পাঠিয়েছেন সুলেখা মায়ের হাত দিয়ে, এবং এখানে কীর্তনিয়া রীতা দাসী সুন্দরভাবে সেটা তৈরি করেছেন, চালটা দিয়ে ডাল তৈরি করেছেন, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে খেতে। আজকে আমরা খুব ভালোভাবে খাচ্ছি, এটা খুব ধন্যবাদ দিই তাকে যে তিনি খুব সুন্দরভাবে তৈরি করেছেন।
হরে কৃষ্ণ। এটা ডাল মাখা, মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে আলাদা ডাল মাখা।
এটা তুমি করেছো না উপরে?
কীর্তনিয়া রীতা দাসী বানিয়েছে সব। তোমাকে কাঁচা লঙ্কা দেবো একটা?
হুম।
এ নাও ডাল মাখা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, ধনে পাতা দিয়ে। এটা আলাদা ডাল মাখা। আজকে রীতা দাসী নিজে হাতে এগুলো বানিয়েছে সব।
কাঁচা লঙ্কা দেবো একটা?
না, কাঁচা ব্যাস ঠিক আছে। এই যে ডালটা চালতা দিয়ে বানানো হয়েছে,
না না না, এই ডালটা নয়, এটা তো ডাল মাখা।
আরটা এই যে ডাল মাখা,
এটা হ্যাঁ, আবার চালতা দিয়েও ডাল করা হয়েছে।
আবার চালতা দিয়েও ডাল তৈরি করা হয়েছে, টক ডাল, খুব ভালো, খুব সুন্দর, খুব টেস্টি।
ওটা টক ডাল।
সকালে বলছে যে খুব অ্যাপ্রিসিয়েট করেছে সবাইকে, খুব খুব ভালো লেগেছে আর কি, সবাই খুব আনন্দের সঙ্গে খাচ্ছে। ওকে,
এই হলো চালতা দিয়ে ডাল।
হ্যাঁ, টক ডাল।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তোমাকে দুটো ভাত দিই, অন্ন অল্প।
না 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 না, ঠিক আছে, খুবই ভালো।
আর এটা ভালো ঠান্ডা পড়বে।
আজকে ওয়েদারটা খুবই
রোদ রোদ একদম নেই, দেখো রোদ একদম নেই, ভালো ঠান্ডা পড়বে।
হেভি লাগছে।
ফুলকপি ভাজা আর ডাল
গাছের তবু সেবা পেয়েছো?
গাছের যে ফল তোর খুব সুন্দর, ফ্রেশ একদম।
আজকে করেছে নিম পাতা দিয়ে শুক্তো, আর অন্য দুদিন খেয়েছিলে
অন্যদিন ডাল দিয়ে করেছিল, করেছিল।
ডাল দিয়ে একদিন করেছে, আর একদিন আলু পোস্ত তরুল দিয়ে,
হ্যাঁ, আরেকদিন আলু পোস্ত দিয়ে করেছিল, হেভি টেস্টি, খুবই ভালো। আর আজকে সেটা খাচ্ছি।
আলু পোস্ত দিয়ে একদিন হয়েছে, একদিন ডাল দিয়ে হয়েছে, আজকে তিতো দিয়ে শেষ।
হ্যাঁ, আজকে শেষ, তেতো দিয়ে শেষ।
হরে কৃষ্ণ,
তেতোটা হচ্ছে সবাইকার খুব ভালো জিনিস, আর নিম পাতা দিয়ে
হরে কৃষ্ণ। নিম পাতা দিয়ে
ইমিউনিটি বাড়ায়।
এতে রক্ত রিফাইন হয় আর খুব ভালো লাগে শরীর।
চালতা ডাল, চালতা ডাল।
চালতা ডাল।
হরে কৃষ্ণ। একটু ডাল দিই,
খুব ভালো হয়েছে ডালটা, খুব ভালো হয়েছে নাকি? আমিও খেয়েছি, ডালটা হেভি লেগেছে।
চালতা ডাল একটু দেবো, চালতা দেবো।
একটু
আর দেখুন খেয়ে দেবো, আপনাকে দেবো।
না, ঠিক আছে, ঠিক আছে, খুবই ভালো, খুবই ফার্স্ট ক্লাস খানা। যে খাবে সে বুঝতে পারবে যে এত টেস্টি, এত সুন্দর প্রিপারেশন। এবং আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরও ভালো লাগছে এবং ওরাও চেষ্টা করুন এইভাবে খাবার খাবেন, কারণ আপনার ঘরে তো খুব ভালো খাবার খান, বাটার টোস্ট, ডিম, কলা, কিন্তু এরকম খাবার খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর আপনারা একে অপরকে শেয়ার করবেন, তারাও যেন এই ভিডিওটা দেখে এবং এগিয়ে আসে। ধন্যবাদ।
মামা সেবা নিয়েছো?
হেভি লাগছে। যে বানিয়েছে সে যেন আরও প্রভুর কাছ থেকে আশীর্বাদ পান।
কে বানিয়েছে?
আমাদের কীর্তনিয়া রীতা দাসী তিনি বানিয়েছেন তার নিজের হাতে, তিনি বানিয়ে সবাইকে খাইয়েছেন এবং সকলে খুব খুশি হয়েছে।
মানে নিজে হাতে সেবা দিচ্ছে। সেবা দেওয়া একরকম, আর নিজে হাতে রান্না করে সেবা দেওয়া দুটো অনেক তফাৎ আছে।
হ্যাঁ, সেটা তফাৎ আছে। আর তার যে এই সেবা আমরা কখনোই ভুলব না।
এটা খুব আনন্দ যে নিজে হাতে রান্না করে সেবা দিচ্ছে।
আনন্দ, উনি নিজের হাতে রান্না করে সেবা দিচ্ছেন।
একটা পরিচালনা করা একরকম, যে আমি শুধু পরিচালনা করলাম, সবার কাছ থেকে সাহায্য নিয়ে একটা আশ্রম চালানো, এটা একরকম।
হুম হুম হুম
আর যদি সাহায্য করার পর নিজে রন্ধনশালায় গিয়ে রন্ধন করে নিজের মনের মতো করে রান্না করে পরিবেশন করা, আশ্রমে মা বাবাদেরকে সেবা দেওয়া, এটা অনেক অন্যরকম একটা ভাবনা।
খুবই ভালো, এটা অন্যরকম। ওনার চিন্তা ভাবনা হাই, খুব হাই, যার ফলে তিনি এ সমস্ত বানিয়ে সবাইকে খাওয়াচ্ছেন এবং তিনিও খুশি হন। এটাই প্রার্থনা।
সব নামের গুণ, হরিনামের গুণ।
সব কিছু হরিনামের গুণ। জয় হরি, হরি বল।
হরে কৃষ্ণ।
বলো।
তোমরা সারা দিন যে হরিনামের সাথে যুক্ত থাকো, সন্ধেবেলা সকালবেলা যে সবসময় হরিনাম করো, তার বহির্প্রকাশ এটা যে ভালো থাকা, ভালো থাকা যায় নামের গুণে।
হুম
ভালো সেবা হয়, শরীর ভালো থাকে, মন ভালো থাকে, প্রফুল্লিত মন হরিনামের গুণ।
হুম হুম।